শুভ রবিবারের দুপুরবেলা আমার গল্প কবিতা পাঠের আসরে সকলকে স্বাগত জানাই। আমি গল্প পাঠ করছি ভয়ানক মুখোশ, তার পরবর্তী অংশ আমি পাঠ করছি। ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানালে আমি খুব সমৃদ্ধ হব আর গল্প পাঠে উৎসাহী বোধ করব। তাহলে ছোটদের বড়দের সকলকে আমন্ত্রণ জানাই গল্প পাঠের আসরে। দিন তিনেক পর থানায় ডাক পড়ল দীপু আর তপুর। ম্যালকম বসেছিল, তার পাশে এক পুলিশ অফিসার। অফিসারটি ওদের নাম, ধাম, অভিভাবকের নাম সব লিখে নিল। সব হয়ে যেতে ম্যালকম বলল, তোমাদের সাহায্যের জন্যই আমাদের অভিযান অনেকাংশে সফল হয়েছে। আলিমকে জীবন্ত ধরতে পারিনি বটে বটে কিন্তু তার অনেক সাগরেদ ধরা পড়েছে, অনেক নিষিদ্ধ জিনিস আমাদের হাতে এসে গেছে। সরকার পুরস্কার স্বরূপ তোমাদের দুজনকে কিছু টাকা দেবেন। তাছাড়া তোমাদের দেশে ফিরে যাবার সব খরচাও সরকার বহন করবেন। দেশে ফিরে যেতে পারবো? দীপু আর তপু দুজনের চোখে জল এসে গেল। মাথা নিচু করে তারা দাঁড়িয়ে রইল। টাকাটা পরের দিনই হাতে এলো। কম নয়, এক একজনের ভাগে দুশো। এত টাকা একসঙ্গে দীপু আর তপু কোনোদিন দেখেনি। ম্যালকম কাছে এসে দুজনের কাঁধে হাত দিয়ে দাঁড়ালো। শোনো, তোমাদের কয়েকটা কথা বলি। এভাবে বাড়ি থেকে পালিয়ে এসে তোমরা কতখানি অন্যায় করেছো আশা করি এখন বুঝতে পারছো। ভাগ্য ভালো যে বেশি বিপদের মধ্যে পড়নি, মারাত্মক কিছু হয়ে যেতে পারত। লেখাপড়া শিখে বড় হয়ে দেশ ভ্রমণে বের হওয়া উচিত। এভাবে চুপি চুপি বাড়ি থেকে পালিয়ে জাহাজ কোম্পানিকে ফাঁকি দিয়ে বিদেশে এসে কি হয় তার স্বাদ তোমরা ভালোভাবেই পেলে। এবার বাড়ি গিয়ে মন দিয়ে লেখাপড়া করবে, পাপের পথ সর্বদা পরিহার করবে, কারণ পাপের ফল কি সেটা নিজেদের চোখেই দেখে গেলে। কাল সকালেই তোমাদের জাহাজ ছাড়বে, আমি সব ব্যবস্থা করে রেখেছি, কোনো অসুবিধা হবে না। আমি থাকতে পারবো না, আজ রাতে একটা কাজে আমাকে শহরের বাইরে যেতে হবে। Good bye. Dipu আর তপু ম্যালকমের প্রসারিত হাতটা একে একে আঁকড়ে ধরল। তপু বলল, বিদেশের বন্ধু বিদায়। সত্যি কোনো অসুবিধা হলো না। একজন পুলিশ অফিসার সঙ্গে করে জাহাজে উঠিয়ে দিয়ে গেল। ক্যাপ্টেনের সঙ্গে কথাবার্তা বলল, বোধহয় দীপু আর তপুর সম্বন্ধে। এই জাহাজের নাম এল এস আঙ্গারা। আবার তিন দিন নীল সমুদ্রের উপর ভেসে যাওয়া জীবন। দুজনেই ডেক ডেক থেকে ডেকে ঘুরে বেড়ালো। ক্যাপ্টেন এসে তাদের পিঠ চাপড়ালো, বলল, তোমরা বীর বালক, বিরাট একটা বদমাইশের দলকে ধরতে সরকারকে সাহায্য করেছ। সারেঙ্গা বিস্মিত দৃষ্টি মেলে চেয়ে রইল।
তিন দিন পর স্থলের রেখা দেখা গেল। বোঝা গেল মাটিমারের কি দুর্বার আকর্ষণ। সবাই সার দিয়ে দাঁড়ালো রেলিং ধরে। ক্রমে ক্রমে স্পষ্ট হলো গাছপালা, বাড়িঘর, কলকারখানা, জল আর নীল নয়, ঘোলাটে। ডান পাশে অনেক স্টিমার, জেলে ডিঙি দেখা গেল। নিজের দেশ, নিজের জন্মভূমি। রেলিংয়ের মাথা ঠেকিয়ে দীপু আর তপু প্রণাম করল। মাথা তুলেই দুজনে অবাক। জেটি দেখা যাচ্ছে, জেটির বারান্দা ভর্তি লোক। তার মধ্যে দীপুর বাবাকে দেখা গেল। তিনি আকুল দৃষ্টিতে জাহাজের দিকে দেখছেন। দীপু আর তপু রেলিং ঘেঁষে দাঁড়ালো। অস্পষ্ট কণ্ঠে দীপু বলল, বাবা। তপু বলল, জেঠু। তারপর চোখের জলে সামনের পৃথিবী অস্পষ্ট হয়ে গেল। এতদিন ধরে তোমরা ভয়ানক মুখোশের গল্প শুনছ। আজকে গল্পের পরিসমাপ্তি ঘটল। আবার একদিন নতুন গল্প নিয়ে তোমাদের সামনে আসব। আশা করি গল্প পাঠে তোমরা ভালো লাগছে আর উৎসাহী আছো। আমিও তোমাদের গল্প পাঠে অংশগ্রহণ করাতে পেরে আমিও খুব খুশি। আজ একটু ঠান্ডা আছে, এবার তো ঠান্ডা বেশি করেই পড়বে আস্তে আস্তে। ডিসেম্বর মাস সামনেই চলে এলো। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর আজ তোমাদের যাদের জন্মদিন, বড়দের ছোটদের, তাদের আমি অনেক অনেক ভগবানের নিকট শুভেচ্ছা জানাই, ভালোবাসা জানাই, দীর্ঘায়ু কামনা করি আর সুস্থ থাকে যেন, এইরকম আমি ঈশ্বরের নিকট মঙ্গল প্রার্থনা করি। তাহলে আজ এখানেই সমাপ্তি। অনেক অনেক ধন্যবাদ।